আপনি ইচ্ছে করে কোন খাবার গ্রহণ করিয়ে ফেলেন তাহলে রোজার উপরে আপনি আঘাত করলেন আল্লাহর বিধানের উপর আপনি হস্তক্ষেপ করলেন আপনি আপনি চরম চরম অপরাধী কি বলেন এই জন্যে একদম স্বয়ং শরীয়তের বিধান হলো আল্লাহ বিধান হলো আপনাকে একটা রোজা ভাঙার কারণে আপনাকে কাফার হিসেবে দুই মাস কন্টিনিউলি রোজা রাখতে হবে কয় মাস এবার দেখেন তো আমাদের সমাজে কিছু অশ্রাব্য মানুষ আছে কিছু মানুষ এমন আছে যারা বিধানকে পান্ডাবাতের মানে মনে করে। করেন কি রোজা তাতে আমার তোমার কি আছেন এমন মানুষ তাহলে আপনার জন্য বিধান জেনে নেন আপনি একষট্টিটা রোজা রাখতে হবে এটা ফতুয়া হলো কেউ যদি ইচ্ছে ক্রমে কেউ যদি ইচ্ছে ক্রমে রোজা ভেঙে ফেলে তাহলে তার জন্য কাজা এবং কাফারা দুটা বিধান কয়টা বিধান সবাই বলেন দুইটা একটা হলো কাজা মানে যেইটা হংসেন এটা রাখবেন এক কাজারা হলো আপনাকে সাহা আইনে বুটা তা আইনে একেবারে কন্টিনিউ দুই মাস রোজা রাখতে হবে যেমন শুরু করলেন আপনি পঞ্চান্নটা রাখার পরে আর ডাকতে পারেন নাই হবে না আপনি আবার শুরু থেকে শুরু করতে হবে বিধানকার রোজাকে হাসি ঠাট্টা মনে করবেন না আল্লাহ রয়েছেন রোজা হলো রোজা রোজা পুরস্কারটাও আমি দেব আর সেই রোজা রেখে আপনি ফাথরামি করলেন ভেঙে ফেললেন এটা হতে পারবে না তাহলে যিনি ইচ্ছে করে রোজা ভেঙে ফেলবেন তার জন্যে তিনটা অপশন কয়টা সবাই খেয়াল করেন কয়টা অপশন তিনটা অপশন এক নম্বর অপশন হলো তিনি একজন দাস মুক্ত করবেন কি করবেন কথা বলে না দাস মুক্তি এটা এখন আমাদের দেশে আমাদের সমাজে নাই দাস মুক্তি দুই নম্বর হলো আপনি দুই মাস একাধারে রোজা রাখতে হবে এটাও যদি আপনার পক্ষে সম্ভব না হয় অসম্ভব আপনি হার্ড ওয়ার্কিং করেন অনেক কাজ করেন ভেঙেছেন বুঝেন নাই এমন বিশাল শাস্তি তা জানতেন না যদি এমন হয় তাহলে আপনার তৃতীয় আরেকটা অপশন আছে সেটা হলো আপনি ষাট জন মিসকিনকে এক বেলা খাওয়াতে হবে অথবা ত্রিশ জন মিসকিনকে দুবেলা খাওয়াতে হবে তার মানে আসল কথা হলো রমজান যদি ত্রিশটা হয়ে থাকে তাহলে আপনি প্রথম রাত এবং ভোর রাত এই দুই রাত আপনি দুই বেলা খেতেন না এই দুই বেলার খাবারটাই আপনি একজন অসহায়কে খাওয়াবেন তাহলে আপনার ওই যে কাফারা সেটা হয়ে যাবে এখানে প্রথম বিধান হলো দাসমুক্তি যেটা এখন নাই রবি তো মাংস হয়ে গেছে দ্বিতীয় অপশন হলো দুই মাস রোজা রাখতে হবে যদি এটাও না পারেন তাহলে ষাটজন মিসকিনকে ডেকে এনে দাওয়াত দিয়ে এক বেলা খাওয়াই নেবেন ভালো করে মোটামুটি করে যেভাবে আপনি সাহারি ইফতারি গ্রহণ করেন আর এমন যদি ষাটজন ভিক্ষুক ফকির খুঁজে পান না তাহলে আপনি কি করবেন ত্রিশ জনকে ডেকে এনে দুই বেলা খাওয়াবেন অথবা আপনি পাঁচ জনের বেশি পান না তাহলে পাঁচ জনকে ষাট বেলা হইতে কয় বেলা খাওয়ার লাগবে ওই কয় বেলা রেখে রেখে খাওয়াবেন যে যা সারাদিন ঘোর গার রাত্রে এসে খেয়ে যাবে সকালে এসে খেয়ে যাবে দুপুরে এসে আমার বাসায় খাবি খাওয়াইতে হবে জামাই আদরে ভালো করে সোহান আল্লাহ এটা কি আপনার জন্য ফারা কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আপনি রোজাকে হাসি ঠাট্টা মনে করবেন না ভেঙে ফেলবেন না তাহলে এমন শাস্তি আপনার জন্য বরাস্থ প্রিয় সুধী দ্বিতীয় কথা হলো কেউ যদি ইচ্ছে করে বমি করে ইচ্ছে করে বমি করার বিষয় আছে যদি কেউ ইচ্ছে করে ভিতরে হাত দিয়ে বমি করে এমন যদি হয় তাহলে তার রোজা ভেঙে যাবে কিন্তু ইচ্ছে করে যদি না হয় তাহলে মাসালা ভিন্ন করে বলব তৃতীয় নম্বর কথা হলো কেউ যদি হস্তমৌন করে ইচ্ছে করে বীর্যপাত করে বীর্যপাত অবশ্যই যারা বুঝবেন বীর্যপাত করে হস্ত ইচ্ছে করে তাহলে তার রোজা ভেঙে যাবে। কথা বুঝতে পেরেছেন তার রোজা ভেঙে যাবে গোসল ফরজ হয়ে হয়ে যাবে যাবে সব শেষ এরপরে চতুর্থ নম্বর কেউ যদি ধূমপান করেন ধূম কেউ যদি ধূমপান করেন তাহলেও তার রোজা থাকবে না চলে যাবে শুধু আপনারা দেখেছেন এই সপ্তাহে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ঘোষণা করেছেন যে প্রকাশ্যে যেন কেউ ধূমপান না করেন অনেক আগে একটা আইন ছিল প্রকাশ্যে ধূমপান করলে পঞ্চাশ টাকা জরিমানা ছিল মনে আছে আপনাদের তো ধূমপান করা রাষ্ট্রীয় অপরাধ যারা ধূমপান করেন তাদেরকে বলছি শরীয়দের দৃষ্টিকোণ থেকে তাদের এটা হলো অপরাধ গুনাহের কাজ তার কাছে রহমতের ফেরেস্তারা তারা যাইতে ভয় পায় যে এত বন্ধ যিনি বিড়ি খান তার পাশে দাঁড়াইলেও গন্ধ হাতের থেকে গন্ধ জামার থেকে গন্ধ যেই বালিশে ঘুমায় ওই বালিশের থেকেও গন্ধ জেমে যায় ওইটাই গন্ধ নাউজুবিল্লা পড়েন আমি চিন্তা করি মাঝে মধ্যে পাশে দাঁড়িয়ে মাঝে মধ্যে কথা বলি চিন্তা করি ওনাদের বউ থাকে কেমনে একসাথে ঘুমায় কেমনে আল্লাহ ওই মহিলাদের যে কত কষ্ট এটা আল্লাহ ভালো জানেন নাউজুবিল্লা পড়েন যাদের অভ্যাসগুলো আছে আমি ট্রিটমেন্ট দিচ্ছি রমজান মাস হিসেবে সারাদিন তো খেতে পারেন না নাকি আবার খান সারাদিন তো খাওয়া যায় না আপনি ইফতারি তো আর বিড়ি করতে পারবেন না সাহারি তো আর বিড়ি করতে পারবেন না রাত্রিবেলায় বেলায় নামাজ আছে ইফতারি আছে সাহারি আছে এই ফাঁকে নাইতে দুইটা খাইলেন নাই তিনটা খাইলেন এর থেকে বেশি তো আর সুযোগ নাই আপনাদেরকে বলছি রমজান যেহেতু এক মাস আপনি একটা কন্ট্রোলে নিয়ে আসতে পারছেন সারাদিন খান নাই চলতে তো পারছেন না অন্যদিন চেয়ারম্যান সব মেম্বার সব বিচার করতে হবে এই বিড়ি দে বিড়ি দে মানে বিড়ি না খাইলে বুদ্ধি আসবে না বুদ্ধি না আসলে বিচার করতে পারবে না বাস্তব দেখা আমার ভুল বলছি নাকি এটা করা যাবে না বিড়ি খাইলে যে বুদ্ধি হয় বিড়ি খাইলে তো আপনি বিচার করতে পারবেন বিড়ি করতে আপনি ফতুয়া দিতে পারবেন এই কথা বলার কোনো সুযোগ নাই এই কাজ যাদের আছে ট্রিটমেন্ট দিয়ে দিলাম সারাদিন আমরা তো পান করি না রাত্রিবেলা একটা দুইটা যাই খান আস্তে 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 ছেড়ে দেওয়ার চেষ্টা করেন রাত্রে তিনটা খায় রাত্রে তিনটা খাইবেন এরপরে আস্তে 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 করে ছেড়ে দিবেন বলে ইচ্ছা আপনার তো যেটা বলছিলাম স্বরাষ্ট্র উপদেশটা ঘোষণা দিলেন যে প্রকাশ্যে যেন কেউ ধূমপান না করে পুরুষ হোক নারী হোক এক শ্রেণীর পতিতালয়ের কিছু নারী সমাজ রাস্তায় রেগে গেছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে কেন নিষিদ্ধ করা হলো বিড়ি খাওয়া যাবে না নাজিবিল্লা করবেন না আমি বলছি মনে কষ্ট পান বা নাই পান যারা বিড়ি সিগারেট খায় এদের হয়তো জন্মের ঠিক নাই যারা বিড়ি খাওয়ার জন্য অনুমতি চায় তাদের জন্মের সমস্যা আছে নাউজুবিল্লাহ এটা অবৈধ কাজ অন্যায় কাজ শরীয়ত গর্হিত কাজ আপনি খান একটু পলায়া গিয়ে খান টয়লেটের মধ্যে গিয়ে খান আর নিকৃষ্ট ওখানে গিয়ে খান কিন্তু আপনি সামনে খাবেন সমাজে খাবেন এটা হতে দেওয়া যাবে না আমরা স্বরাষ্ট্র উপদেশটাকে ধন্যবাদ জানাই এরপরে দেখেছি ইসলামপন্থী যুবকেরা তারা বলেছে যে তা আইন ঠিক আছে রাষ্ট্রীয় আইন ঠিক আছে এটা যেন বাস্তবায়িত হয় আমরাও চাই প্রকাশ্যে যারা ধূমপান করবে তাদের শাস্তি হোক চান আপনারা সবাই চান আপনাদের এই সমাজেও যাদেরকে বিড়ি খেতে দেখবেন বয়কট করবেন তাকেও বাবা তার সন্তানের সামনে বিড়ি খায় সন্তানকে দিয়ে বিড়ি কিনায় আনে এই সন্তান পথে আস্তে আস্তে টানতে টানতে যায় ট্রেনিং হয়ে গেছে বলছে বাবা ছোট কেন যে বাবা নিবে যাবে এই এই ভয়ে টানতে টানতে আসছে না হুজিবিল্লা করবেন না এটা কি ন্যায় কাজ না অন্যায় কাজ শরীয়তের পক্ষে না বিপক্ষে আচ্ছা আল্লাহ তালা আমাদেরকে সহি দান করে বলছে আল্লাহ আমিন সম্মানিত শুধু তো এই টপিক্সের পঞ্চম নম্বর কথা হলো কেউ যদি নাকে ড্রোফ ব্যবহার করে তাও রোজা ভেঙে যাবে নাকে ড্রোফ ব্যবহার করলে কি হবে রোজা ভেঙে যাবে কারণ এই নাকের ড্রোপটা এখান দিয়ে মুখের মধ্যে ছিদ্র আছে লাইন কানেকশন আছে ভিতরে গিয়ে দেখবেন তিতা অথবা মিঠা যে কোনো একটা স্বাদ লেগে গেছে